ওখানে সাউথ ইন্ডিয়ানে, যেখানে সাউথে মেলা হয়, আর আমাদের পুরুলিয়াতেও মেলা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সাউথ ইন্ডিয়ানের মেলা আর এই পুরুলিয়ার মেলার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য কি মানে আমি কি বলবো তাহলে, আমি তো ওটা তো
মানে ওখানের মেলা কেমন হয় আর এখানের মেলা কেমন হচ্ছে?
ঠিকই আছে, কি আগে মানে ওদিকে একটু আলাদা হয়, মানে সাউথ দিকে একটু আলাদা হয়, এদিকে ঠিক আছে, হ্যাঁ আলাদা হয়।
একটু আলাদা হচ্ছে। হ্যাঁ, বন্ধুরা, এখন আমি রয়েছি ব্রিজের যে কাঁসাই নদী ব্রিজ, শিমুলিয়া তথা পুরুলিয়া যে কাঁসাই নদীর ব্রিজ, সেই ব্রিজের ওপর। আর শুধু ওপর থেকে যে ভিড়টা রয়েছে সেটা দেখো, একদম নদী ভর্তি মানুষ, চারপাশে শুধু রং বেরং। আর আমি এই পাশেও দেখাবো পুরো ভিড় ভাই। আর এক বছরের আশা প্রতিটা মানুষের মন জুড়ে থাকে এই পুরুলিয়া লোক উৎসব টুসুকে নিয়ে, যে আমরা একদিন এই মেলার আনন্দ উপভোগ করব। আর চারপাশে শুধু ভিড়টা দেখো, সেই লেভেলের ভিড় রয়েছে। সো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি এই কাঁসাই নদীতে। আর আপনারা দেখছেন যে কিভাবে আজকে Makar Sankranti র দিন tusu parab, আর পুরুলিয়া tusu parab মানে বিরাট একটা উৎসাহ, বিরাট একটা উত্তেজনা মানুষের মধ্যে রয়েছে। যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়, তার এই মঞ্চ সামনে রয়েছে। আর এইখানে রয়েছে অনেক বড় টুসু, যে টুসু নিয়ে এই পরব, সেই টুসু অনেক টুসু এই মেলাতে অনুষ্ঠিত আসে। এবং
Hello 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 hello.
দাদা, আপনার নাম কি?
নারায়ণ মাহাতো।
আর এখানে কি করছেন আপনি?
এই যে টুসুটা আমাদের বেনাইলো, বালিগাড়া থেকে এসেছি।
বালিগাড়া থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রতি বছর কি এই ধরনের টুসু আপনারা বানান এখানে?
এটা 2 বছরে চলছে, গত বছর আমরা ফার্স্ট হয়েছি এখানে 2024-এ।
আচ্ছা আচ্ছা।
প্রথম পুরস্কার পেয়েছি আমরা। এই বছর দেখা যাক কি হয়।
আর বলছিলাম, এখানে কি টুসুকে জুড়ে বিভিন্ন ধরনের পুরস্কার থাকে?
হ্যাঁ, টুসু নাচও আছে, গরম নাচ, টুসুর নাচ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বলছিলাম যে টুসুকে যে প্রথম ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ এই হিসেবে কিছু কি এখানে দেওয়া হয়?
হ্যাঁ, টাকা থাকে, ট্রফি থাকে।
ওই মানে কি টাকা কিরকম থাকে একটু বলতে পারবেন?
আমরা আমাদের অনুষ্ঠান প্রায় শুরু করতে
5000, 5000।
প্রথম প্রাইজ 5000,
চলেছি।
হ্যাঁ,
তারপরে?
আমি আবার অনুরোধ করছি,
তারপরে 3000, 4000,
আচ্ছা
বিভিন্ন দলের কণ্ঠশিল্পীরা
2000 এরকম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা
1000 তক তো
সাথে আকর্ষণীয় ট্রফি থাকে নাকি?
তৈরি থাকবেন। একটা দল উঠে গেলে আপনারা ঠিক
ট্রফি একটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
একইভাবে বসবেন, তাতে মাইকের সুবিধা হবে।
সব ফ্রেন্ড, এইখানে টুসুকে জড়ে বিভিন্ন ধরনের মানে প্রাইজ থাকে, সাথে ট্রফি দেওয়া হয়।
মাইক এইভাবে মাইকগুলো রাখা থাকবে, আপনারা শুধু এই শিল্পীরা উঠে যাবেন, আপনারা বসে যাবেন।
আর
এভাবে সাজানো হয়েছে।
পুরুলিয়ার লোক উৎসব এক বিশাল উৎসব এই পৌষ পরব।
উদ্বোধনীতে।
শাল পিয়াল পলাশের বনে কোকিল ডাকে দুবেলা, শাল পিয়াল পলাশের বনে কোকিল ডাকে দুবেলা। আইলো দিদি সংস্কৃতি, আইলো দিদি সংস্কৃতি, হাসে খেলে দিন গেলাম, হাসে খেলে দিন গেলা, নিজের মাটি পুরুলিয়া জেলা। আমাদের আলো গো মকর মেলা, আমাদের আলো গো মকর মেলা, নিজের শাল পিয়াল পলাশের বনে কোকিল ডাকে, শাল পিয়াল পলাশের বনে কোকিল ডাকে বেলা। আইলো দিদি সংস্কৃতি, আইলো দিদি সংস্কৃতি, হাসে খেলে দিন গেলা গো, হাসে খেলে দিন গেলা, নিজের মাটি পুরুলিয়া জেলা। আমাদের আইলো গো মকর মেলা গো, আইলো গো মকর মেলা, নিজের মাটি পুরুলিয়া জেলা, ও গো পুরুলিয়া জেলা।
ও গো পুরুলিয়া জেলা, ও গো পুরুলিয়া জেলা।
সো বন্ধুরা, এইখানে আমাদের যে পুরুলিয়া নৃত্য এবং মুখোশের এতে বিখ্যাত আমাদের এই পুরুলিয়া জেলা। আর এইখানে আমাদের পুরুলিয়া জেলার যে ছৌ মুখোশ বিক্রি হচ্ছে, আপনারা দেখুন। এর বিষয়ে আমি দাদার সাথে একটু কথাও বলবো, তার আগে একটু করে মুখোশগুলো দেখে নিন। মানে বিভিন্ন ধরনের ছৌ মুখোশ এখানে রয়েছে। একটা ছোট্ট স্টল, কিন্তু মুখোশের কারিগরি একদম খুদ নিখুঁত, একদম কারিগরি রয়েছে। আমাদের পুরুলিয়া জেলার মানে ছৌ মুখোশ বিখ্যাত এবং আমরা একটা ছোট্ট স্টলের মধ্যে রয়েছি। দাদা আমার সামনে রয়েছে, ঠিক আছে। দাদার কাছ থেকে এই ছৌ মুখোশ সম্বন্ধে কিছু জিনিস জানবো। দাদা, আপনার একটু নামটা বলুন।
ভাগবত মাহাতো।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি আমার সামনে ওই লোকটার অন্য জায়গায় বটে।
আচ্ছা আচ্ছা। আর এই যে ছৌ মুখোশ, এই মুখোশের কিরকম কোন মুখোশের দাম রয়েছে একটু বলবেন?
এটা 100 টাকা পড়বে, এটা 120 টাকা, এটা 200 টাকা। যেমন এটা আছে, এটা 150 টাকা, এটা 200 টাকা।
আচ্ছা
আর এই গণেশটা 300 টাকা আছে, এইগুলা 200, 250।
আচ্ছা আচ্ছা। তো আপনারা কি এই মুখোশ মানে বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনাদের ওখানে যদি কেউ নিতে চায় এই মুখোশ, তো একটু কন্ট্যাক্ট নম্বরটা আপনার যদি থাকে তো বলে দিন।
দে নম্বরটা দে না, দে।
নাম্বারটা হচ্ছে 8370905081।
তো বন্ধুরা, যদি ছৌ মুখোশ কেউ নিতে চান বা এর আপনার কি বড় মুখোশ বানান যারা ছৌ নৃত্যের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম।
তো বন্ধুরা, আপনারা বড় মুখোশ, ছোট মুখোশ, যে কোনো মুখোশ নেওয়ার জন্য আপনারা দাদাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে এবং আমি স্ক্রিনে নম্বরটা দিয়ে দেবো। তো চলো, আরো মেলাতে অনেক জায়গা রয়েছে, আমরা আরো ঘুরে ঘুরে বিভিন্ন জায়গার যেসব আকর্ষণীয় জিনিস রয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের খুবই পরিচিত বৈশিষ্ট্য বাবু এই মেলাতে এসেছিলাম, ওনার সাথে দেখা হলো। তো বৈশিষ্ট্য বাবুকে জিজ্ঞেস করবো যে বাবু কেমন আছেন বলুন।
ভালো আছি।
ভালো আছেন। আর তোমার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি কেমন চলছে সেটা বলো।
অ্যাক্টিভিটি ভালোই চলছে।
তো বন্ধুরা, এখানে একটা নতুন জিনিস এসে দেখলাম যে আকাশে দেখো বিভিন্ন ধরনের যেটা গুড্ডি বলে সেগুলো উড়ছে। আর আমি এই মেলাতে এসে প্রথম দেখলাম এই গুড্ডি ওড়া। আর পুরো নদী জুড়ে লক রয়েছে, এই পাশে ওই পাশে, ঠিক আছে। আর এই নদীর মধ্যেই রয়েছে। তো বন্ধুরা, এই কাঁসাই নদীতে এই সামনে জল রয়েছে। আর এই Makar Sankranti র দিন আপনারা জানেন যে এই কাঁসাই নদীতে মানুষজন এসে এই শুভ দিনে স্নান করে। এবং এখন আমাদের আজ প্রায় 12 বছর পর মহা কুম্ভ মেলা প্রয়াগরাজে চলছে এবং সেই দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন এবং খুবই সুন্দর দিন, যেখানে আমরা আমাদের জীবনকে এই মহান দিনে স্নান করে পুণ্যের কিছু ভাগিদার হতে পারবো। সো ফ্রেন্ড, আজকে এই কাঁসাই নদীতে হিউজ পরিমাণে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসে এই মহা উৎসবের আনন্দ উপভোগ করছেন, আর তারই ছবি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আরও আমি আগের দিকে যাব এবং বিভিন্ন জায়গায় যে।
দশা মালিক আমরা ভিডিও করা
তো বন্ধুরা, আমাদের পুরুলিয়া জেলার ফেমাস সাউথ ইন্ডিয়ান দুটো মানে দাদাকে পেয়ে গেছি, যারা একজন ধোসাতে বিখ্যাত এবং রয়েছেন তিনি ঝুরি ভাজাতে বিখ্যাত।
সাউথ ইন্ডিয়ান দিকে
তো দাদাদের সাথে দেখা হলো মেলাতে। দাদা কেমন আছো বলো? ভালো আছো?
ভালো আছে, ভালো আছে, একদম ভালো।
ভালো আছো।
হ্যাঁ ভালো আছে,
মানে মেলা কেমন দেখছো বলো?
একদম ওকে আছে।
আচ্ছা, পুরুলিয়ার মেলা সাউথ ইন্ডিয়ানের মেলার মধ্যে পার্থক্যটা কি?
মানে আজকে একটু ভিড়টা অনেক কম আছে, আগে বর্ষ থেকে এই বর্ষটা ভিড়টা কম আছে।
আগে বছরের থেকে বেশি ভিড় ছিল, এই বছর ওর থেকে কম আছে।
ভিড় ছিল না, অনেক কম আছে, অনেক কম আছে।
আচ্ছা, আমি তুলনামূলকভাবে যদি বলা যায় যে ঠিক আছে, আপনাদের ওখানে সাউথ ইন্ডিয়ানে যেখানে সাউথে মেলা হয় আর আমাদের পুরুলিয়াতেও মেলা হচ্ছে, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ানের মেলা আর এই পুরুলিয়ার মেলার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ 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 হ্যাঁ। পার্থক্য কি মানে আমি কি বলবো তাহলে, আমি তো ওটা
মানে ওখানের মেলা কেমন হয় আর এখানের মেলা কেমন হচ্ছে?
ঠিকই আছে। কি আগে মানে ওদিকে একটু আলাদা হয়, মানে সাউথ দিকে একটু আলাদা হয়, এদিকে ঠিক আছে, হ্যাঁ আলাদা হয়।
একটু আলাদা হচ্ছে, কিন্তু মেলার যে একটা মহল সেটা একরকম।
একে হ্যাঁ একে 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 রকম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, উপভোগ করো মেলা, মেলা ঘুরো।
হ্যাঁ ওকে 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 ওকে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন যে এই কাঁসাই নদীতে হিউজ পরিমাণে মানুষজন হয়েছে এবং এই পৌষ পরবের যে সেই মানে
বা আরো ইত্যাদি সামগ্রী রয়েছে।
তো বন্ধুরা, আমরা এখন ব্রিজের দেখছেন ওই পাশে ছিলাম, আর আমরা এখন এলাম এই পাশে। পুরো অনেক জায়গা জুড়ে এই মেলা রয়েছে এবং চারপাশে মানুষজনের ভিড় খুব হয়েছে এবং যেমন যেমন সময়টা বিকেলের দিকে যাবে তেমনি তেমনি আরো লোক সংখ্যা বাড়বে। মানে গ্রামের মানুষ, সামনাসামনি যে মানুষজন আসছে সেই মানুষ এখনো কিন্তু এই মেলাতে আসেননি, আবার তাদের আসবে। তো এখন যে পরিমাণে মানুষজন রয়েছে তার থেকে অনেক বেশি ভিড় হবে কিন্তু। আর খুব সুন্দর একটা মেলার পরিবেশ ক্রিয়েট হয়েছে। এইখানে তোমাদের মেলাতে এসে সবাই জুতা পরে শখ করে জুতা পরে ঘুরে বলে, আর আমি তো আইসে এখন হাতে নিয়ে ঘুরে বলছি, মানে আইসে এখন এমন ফাইসে গেছি, মানে যে মেলাটা হয়েছে মনে জলের মধ্যে হয়েছে মেলাটা, যত ভিড়টা আছে পুরো এই জলের মধ্যে ভিড়টা রয়েছে।
আচ্ছা, ইয়ে হয়েছে রেডি।
আমার জুতা লোক সংখ্যাটা দেখো কত হারে ভিড় হয়েছে, প্রচন্ড মাত্রায় ভিড় হয়েছে আর অনেক বড় জায়গা জুড়ে এই মেলা।
থেকে শহর প্রত্যেক জায়গায় আমাদের এই যে লোক উৎসব পালন করা হয়। এবং এইখানে।